মালয়েশিয়ায় বিশাল সমুদ্রের মাঝখানে বড় একটা দ্বীপে ঘুরতে এসেছি, যার চারপাশে যতদূর চোখ যায় নীল আকাশ আর পানি ছাড়া কিছুই দেখা যায় না। এটা মালয়েশিয়ার অনেক জনপ্রিয় একটা দ্বীপ, তার কিছুটা অংশ আজকে আপনাদের সাথেও শেয়ার করব। কুয়ালালামপুর থেকে এটা অনেক দূরে, পেরাক রাজ্যের লুমুতে, তাই অনেক ভোরে আমরা বের হয়েছি। নয়টার মধ্যেই আমরা পৌঁছে যাই মেরিনা আইসল্যান্ড জেটি কমপ্লেক্সে। আর এই মেরিনা আইসল্যান্ড জেটি কমপ্লেক্স হচ্ছে দ্বীপে যাওয়ার ফেরিঘাট। এখানে শ শ জেটিগুলো আর সমুদ্রের মাঝেও অনেকগুলো দ্বীপ আছে। তবে এখান থেকে জেটিতে করে আপনাদেরকে যেতে হবে আপনারা কোন দ্বীপে যেতে চান। চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর দেখতে, আর সকালবেলা এমনিতেও ভালো লাগছিল। এখানে পার পার্সন দশ রিঙ্গিত করে টিকিট প্রাইস, আর প্রাইভেট কার নিয়ে গেলে তিনশো রিঙ্গিত। অবশ্যই সেটা গাড়ির উপর নির্ভর করে। আমরা গাড়ি সহ গেছিলাম। কত মানুষ ঘুরতে যাচ্ছে এখানে। এই দ্বীপে আরেকটা সুবিধা আছে, দিনে যেয়ে দিনেই আসতে পারা যায়। সকাল নয়টার দিকে ফেরি যাতায়াত শুরু করে এবং বিকেল পাঁচটায় হচ্ছে লাস্ট ফেরি ওপার থেকে এপারে আসে। কেউ যদি দ্বীপে রাত থাকতে না চায় তাহলে বিকেল পাঁচটার লাস্ট ফেরি ধরে তাকে ব্যাক করতে হবে, নইলে সেখানে হোটেল বুকিং করে থাকতে হবে। প্রায় পনেরো মিনিটের মতো ফেরিতে করে আমরা চলে যাই পুলাও পাঙ্কর দ্বীপে। আর হ্যাঁ, এই দ্বীপের নাম পুলাও পাঙ্কর দ্বীপ। এখানে নেমে অনেকগুলো দোকান, চারপাশে কাপড় এবং বাচ্চাদের খেলনাই অনেক বেশি। আর হ্যাঁ, এখানে বাইক ভাড়া করে সারা দ্বীপে ঘুরে বেড়ানো যায়। এটা কিন্তু বেশ সুবিধার, কারণ এত বড় একটা দ্বীপ পায়ে হেঁটে ঘুরে বেড়ানো সম্ভব না, বাইকে করে খুব সহজে ঘুরে বেড়া যায়। দ্বীপটা বেশ বড়, এর ভিতরে মানুষের ঘর বাড়ি আছে, ওনারা এখানে বসবাস করে। দূরে এরকম আরো ছোট ছোট দ্বীপগুলো আছে, একটাতে আবার হেলিকপ্টার ল্যান্ড করছে, আর সাইড দিয়ে হোটেল রুমগুলো। টলটলে পরিষ্কার পানি, ঢেউ, নীল আকাশ, সবুজ গাছ, সাথে হাওয়া দিচ্ছে, সব মিলিয়ে অপরূপ দৃশ্য। তবে আমরা যে দিকটাতে আছি সেখানে মানুষ খুব কম। এখন আমরা গাড়িতে করে চারপাশে ঘুরে দেখব। এই দ্বীপের নাম পুলাও পাঙ্কর। যারা মালয়েশিয়া থেকে আমার এই ব্লগ দেখছেন তারা কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন এই দ্বীপ থেকে। এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে চাইলে আমার ফেসবুক পেজ এবং YouTube channel Shima and Ershad subscribe O follow দিয়ে রাখবেন। আজকের এই ব্লগটা কে কোথা থেকে দেখছেন, কার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।